দেশের মানুষ শেখ হাসিনা ও তার দোসরদের স্বপ্ন পূরণ হতে দেবে না বলেছেন সমন্বয়ক হাসনাত। শেখ হাসিনা ও তার দোসরদের স্বপ্ন বাংলাদেশের মানুষ পূরণ হতে দেবে না বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ বুধবার রাজধানীর প্রেস ক্লাব মিলনায়তনে কাউন্সিলর সমাবেশে তিনি এ মন্তব্য করেন। হাসনাত বলেন, ভারতে বসে যারা ষড়যন্ত্র করছে তারা সফল হবে না। শেখ হাসিনা ও তার দোসরদের স্বপ্ন বাংলাদেশের মানুষ পূরণ হতে দেবে না। ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পালিয়ে গেছে, অথচ তারা আমাদের বলছে আমরা পালানোর পথ পাব না। বিষয়টি হাস্যকর। সমাবেশে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের বহাল রেখে সিটি ও পৌর কাউন্সিলরদের বাতিল করা গ্রহণযোগ্য নয়। অথচ আওয়ামী লীগের সবচেয়ে বেশি সুবিধাভোগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার ও আমলারা এখনও বহাল তবিয়তে রয়েছেন। যে আমলারা আওয়ামী লীগের দালালি করেছেন তাদেরকে সিটি কর্পোরেশন ও পৌরসভার দায়িত্ব দেওয়া গ্রহণযোগ্য হতে পারে না। তিনি আরও বলেন, কমিটি গঠন করে যারা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও 14 দলীয় জোটের বেনিফিশিয়ারি কাউন্সিলর বা জনপ্রতিনিধিদের আছেন তাদের চিহ্নিত করতে হবে, তাদের তালিকা তৈরি করতে হবে। যারা ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের ভূমিকা রেখেছে সেসব রাজনীতিবিদদের বহাল রাখতে হবে। সভাপতির বক্তব্যে অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম খান বলেন, আমরা জনগণের হাজার হাজার ভোটে নির্বাচিত হয়েছি। স্বৈরাচারের বিরুদ্ধে দেড় দশক ধরে আন্দোলন করে জেল জুলুমের শিকার হয়েছি। জনগণের পাশে থেকে সারা জীবন রাজনীতি করেছি। জুলাই আগস্টে ফ্যাসিস্ট সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে থেকেছি। রাজপথে থেকেই ছাত্র জনতার কাঁধে কাঁধ মিলিয়ে 24-এর গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছি। যারা ফ্যাসিবাদের সমর্থক, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদের পদচ্যুত করার পক্ষে আমরা। কিন্তু আমরা যারা ফ্যাসিবাদ ও গণতন্ত্রের বিপক্ষে রাজপথে সোচ্চার ছিলাম তাদেরকে অনতিবিলম্বে সিটি কর্পোরেশন ও পৌরসভায় পুনর্বহাল করা হোক। তিনি আরও বলেন, সারা দেশে সিটি কর্পোরেশন ও পৌরসভাগুলোতে ফ্যাসিবাদের সমর্থক আমলাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের কাছে সিটি কর্পোরেশন ও পৌরসভা নিরাপদ নয়। জনভোগান্তি সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ সেবা না পেয়ে বিক্ষুব্ধ হয়ে উঠছে। বিষয়টি অনুধাবন করে সরকার সহ সংশ্লিষ্টদের সবাইকে অনুরোধ করার আহ্বান জানিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।